আপনার ফোন কি ধীরে কাজ করছে, ব্যাটারি তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে? আজ আমি শেয়ার করব এমন 5টি কৌশল যে আপনার ফোনকে আরও দ্রুত এবং কার্যকর করে তুলবে। আমাদের চ্যানেলে একটি গিভওয়ে চলছে, যেটা 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়া পর্যন্ত চলমান থাকবে। যারা যারা এখনও পার্টিসিপেট করেন নাই তারা অবশ্যই পার্টিসিপেট করে ফেলবেন। টিপ নাম্বার 1, অপ্রয়োজনীয় সকল অ্যাপস বন্ধ করুন। আপনার অজান্তেই ফোনের অনেক অ্যাপস আপনার ফোনের ব্যাটারি এবং পারফরমেন্স দুটোই ডিলে করে। কাজের ক্ষেত্রে আমাদের অনেকগুলো অ্যাপস এভাবে ওপেন হয়ে থাকে ব্যাকগ্রাউন্ডে। এগুলো আপনার ফোনের ডেটা এবং ব্যাটারি, পাশাপাশি আপনার ফোনের পারফরমেন্সে অনেক ইম্প্যাক্ট ফেলায়। আপনার প্রয়োজন যেটা, সেই অ্যাপসটা আপনি এভাবে চাইলে লক করে রেখে বাদবাকি সবগুলো আপনি রিমুভ করে দিতে পারেন। এইভাবে আপনার ফোনের ব্যাকগ্রাউন্ড অ্যাপসগুলো কম থাকলে আপনার ফোনের ব্যাটারিটা কম ড্রেন হবে। এছাড়াও আপনি চাইলে সেটিংসে গিয়ে অ্যাপ ম্যানেজার থেকে আপনার যেগুলো অ্যাপস আছে এগুলোকে আপনি চেক দিয়ে দেখতে পারেন যে এগুলো আপনার ব্যাটারি খাচ্ছে কিনা। যেমন ধরেন এখানে ফোর্স স্টপ করা আছে, তার মানে এই অ্যাপসটা আপনার ব্যাটারি খাচ্ছে না। কিন্তু অনেক অ্যাপস আছে যেগুলো আপনার ব্যাটারি খাচ্ছে, যেরকম বিক্রয়ে, এটা অলরেডি আমার ফোনের ব্যাটারি খাচ্ছে। আপনি এটাকে ফোর্স স্টপ করে দিলে আপনার এই অ্যাপসটা আপনার ফোনের আর ব্যাটারি খাবে না। ঠিক এইভাবে আপনার যেগুলো প্রয়োজন নেই সেই অ্যাপসগুলোকে আপনি ফোর্স স্টপ করে দিতে পারেন। এতে করে আপনার ফোনের ব্যাটারি পারফরমেন্সটা ভালো পাবেন। আপনি যদি আপনার ফোনের ক্ষেত্রে একটু মনোযোগী হন তাহলে আপনার ফোনের ব্যাটারি এবং পারফরমেন্স দুটোই ভালো থাকবে। টিপ নাম্বার 2, স্টোরেজ খালি রাখুন। আপনার স্টোরেজের জায়গা যত কম থাকবে আপনার ফোনের পারফরমেন্স তত কম পাবেন। পাশাপাশি ব্যাটারির ওপরে একটা ইম্প্যাক্ট পড়ে যায়। সেক্ষেত্রে আপনার স্টোরেজটা মিনিমাম 25% ফাঁকা রাখতে পারলে আপনি ফোনের পারফরমেন্সটা অসাধারণ পাবেন। আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার ফোনের স্টোরেজের কী অবস্থা। এখানে দেখেন 128 জিবি স্টোরেজে অলরেডি 113 জিবি স্টোরেজ ফুল হয়ে আছে, তার মানে আমার এখানে খুব একটা স্টোরেজ ফাঁকা নেই। আপনি এখানে স্টোরেজটা ক্লিন রাখার জন্য আপনি আপনার ফোন ম্যানেজার ইউজ করতে পারেন। পাশাপাশি ক্লিন আপ স্টোরেজ এই জিনিসটা আপনি ব্যবহার করতে পারেন। এতে করে আপনার ফোনের জাঙ্ক ফাইল, ক্যাচ ফাইল সবগুলো ক্লিন করে দেবে। লার্জ ফাইলগুলো যেগুলো আছে এগুলো চাইলে আপনি ডিলিট করে দিতে পারেন যদি আপনার অপ্রয়োজনীয় মনে হয়। স্টোরেজ ক্লিনের ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার ফোনের বড় কোনো ভিডিও বা কোনো অ্যাপস আছে কিনা। যদি থেকে থাকে এগুলো আপনি ডিলিট করে ফেলুন। সেক্ষেত্রে হবে কি, আপনার ফোনের স্টোরেজটা কম থাকবে, আর স্টোরেজ কম থাকলে আপনার ফোনের পারফরমেন্সটা ভালো পাবেন। কিছু হিডেন ফাইল আপনি সিলেকশন করে এগুলো ডিলিট করে দিতে পারেন। এগুলো আপনার ফোনের অনেক জায়গায় খেয়ে নেয়। আপনার ফোনে যদি কোনো পুরাতন ফাইল বা বড় কোনো ভিডিও থেকে থাকে তা অবশ্যই এখনই ডিলিট করে ফেলুন। যদি সেটা খুবই গুরুত্বপূর্ণ হয় তাহলে সেটা অবশ্যই আপনার অন্য কোথাও স্থানান্তর করে নেবেন। টিপ নাম্বার 3, সঠিক আপডেট ব্যবহার করুন। বর্তমান সময়ে এসে আপডেট খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আগে একটা সময় আমরা ফোন ইউজ করতাম, আপডেট না দিলেও চলতো, বিশেষ করে অ্যাপসের ক্ষেত্রে। কিন্তু প্রতি মাসে অ্যাপস কোম্পানিগুলো তাদের অ্যাপসকে আরও স্মুথ পরিচালনা করার জন্য আপডেট দিয়ে থাকে। আপনি অবশ্যই আপডেটগুলো প্রপার ওয়েতে ক্লিয়ার করবেন। ফোনে পারফরমেন্সের ঘাটতি দেখা দিলে আপনি প্লে স্টোরে গিয়ে এখান থেকে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইসে ক্লিক করলেই আপনার এখানে আপডেটের অপশান পেয়ে যাবেন। আমার ফোনে অলরেডি সবগুলো অ্যাপস আপ টু ডেট করা আছে। যদি আপনার কোনো আপডেট মিসিং থেকে যায় তাহলে অবশ্যই আপডেটটা করে ফেলবেন। আর সেকেন্ডলি, আপনার সেটিংসে গিয়ে আপনাকে চেক দিতে হবে আপনার কোনো নতুন সিস্টেম আপডেট আসছে কিনা। যদি কোনো আপডেট থাকে তাহলে অবশ্যই সেটাও আপনি আপডেট করে ফেলবেন। অ্যাপস আপডেট খুবই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে এসে। আপনার ফোনের অ্যাপসগুলো যদি আপডেটেড থাকে তাহলে আপনার ফোনের ব্যাটারি ড্রেন হয় না, আর ব্যাটারি ড্রেন হওয়া থেকেই সাধারণত পারফরমেন্স ডিলে ঘটায়। টিপস নাম্বার 4, phone restart এবং রিসেট। সপ্তাহে অন্তত একবার ফোন রিস্টার্ট করলে ফোনের পারফরমেন্স ভালো থাকে। রিস্টার্ট দেওয়ার পরও যদি আপনার পারফরমেন্সে কোনো কমতি দেখা যায় তাহলে অবশ্যই একবার হলেও রিসেট করে নেবেন। আর রিসেটের আগে অবশ্যই আপনার ফোনের ডেটাগুলোকে আগে সুরক্ষিত জায়গায় রেখে দেবেন। প্রয়োজন ভেদে আপনার কাছে যদি মনে হয় যে আপনার পারফরমেন্স একটু ল্যাগি ল্যাগি দেখা দিচ্ছে তাহলে অবশ্যই আপনার ফোনটাকে একবার হলেও রিসেট করে নেবেন। তবে রিসেটের নিয়ম মিনিমাম প্রতি সপ্তাহে একবার আপনি যদি ফোন রিস্টার্ট করে নেন তাহলে আপনার ফোনের পারফরমেন্সটা ভালো থাকে। তারপরেও যদি দেখেন আপনার ফোনের পারফরমেন্স ভালো পাচ্ছেন না তাহলে ফোনটাকে একবার হলেও রিসেট করুন। তবে হ্যাঁ, রিসেট দেওয়ার সময় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার ফোনের ডেটাগুলো যেন সিকিওর থাকে। টিপস নাম্বার 5, ব্যাটারি এবং display settings. আপনি যদি ব্যাটারি সেভার মোড এবং ডিসপ্লে সেটিং ঠিক রাখেন তবে আপনার ব্যাটারি এবং পারফরমেন্স দুটোতেই আপনি ভালো সাপোর্ট পাবেন। যদি দেখেন যে হ্যাঁ, ব্যাটারির পারফরমেন্স আপনি তুলনামূলক সারা দিনে আপনি খুব একটা পাচ্ছেন না, তাহলে এখান থেকে আপনার ব্যাটারি সেভারটা অন করে নিয়ে আপনি ইউজ করতে পারেন। তারপরেও যদি দেখেন যে না, ব্যাটারি তারপরেও বেশি নিচ্ছে, বেশি খাচ্ছে, সেক্ষেত্রে সুপার পাওয়ার সেভিং মোডটা ইউজ করে দেখতে পারেন। যদিও সুপার পাওয়ার সেভিং মোড সব ব্র্যান্ডের ফোনে থাকে না, যদি আপনারটাতে থেকে থাকে তাহলে এটা খুবই কার্যকর। ডিসপ্লে সেটিংসে আপনার অটো ব্রাইট মোড অপশানটা অন রেখে আপনি ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনার ডিসপ্লে কম আলো প্রোভাইড করবে, এতে করে আপনার ব্যাটারি সাশ্রয় হবে। কম ব্রাইটনেসে ব্যাটারি দীর্ঘ সময় টেকে। সর্বোপরি আপনার ফোন থেকে সর্বোচ্চ ভালো ব্যাটারি সাপোর্ট এবং ভালো পারফরমেন্স পেতে এই 5টি গুরুত্বপূর্ণ কৌশল আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। বিশেষ করে আপনার অপ্রয়োজনীয় অ্যাপসগুলোকে বন্ধ রেখে, স্টোরেজ সর্বোচ্চ ফাঁকা রেখে, পাশাপাশি আপনার ফোনের অ্যাপস এবং সফটওয়্যার আপডেট আপনার ফোনের পারফরমেন্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রয়োজন ভেদে আপনি আপনার ফোনটাকে অবশ্যই সপ্তাহে একবার হলেও রিস্টার্ট করুন। তারপরেও যদি আপনার ফোনের পারফরমেন্স আপনার মনের মতো না পেয়ে থাকেন তাহলে ফোনটা একবার রিসেট করে দেখতে পারেন। যেহেতু একটা ফোনের সর্বোচ্চ ব্যাটারির টানেই হচ্ছে ডিসপ্লে, তো সেক্ষেত্রে display settings এবং ব্যাটারি সেভার মোডটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনি যদি এই টিপসগুলো ফলো করেন সেক্ষেত্রে আপনার ফোনের পারফরমেন্স কয়েক গুণ বৃদ্ধি পাবে। অনেকে আছেন যারা এই টিপসগুলো অলরেডি ফলো করেন, তারা অবশ্যই কমেন্টসে তাদের অভিজ্ঞতা লিখে ফেলবেন। এতে করে যারা ফোনের ব্যাটারি এবং পারফরমেন্স নিয়ে খুবই দুশ্চিন্তায় ভুগছে তাদের জন্য একটি মাইলফলক হতে পারে। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, আমরা শুরুতেই বলেছিলাম আমাদের চ্যানেলে একটি গিভওয়ে চলমান, বিস্তারিত কমেন্টসে দেওয়া থাকবে, আপনি অবশ্যই চেক করে দেখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।